বর্ষাকাল শুরু হলেই ডেঙ্গুর কথা শোনা যায়, আর এই বর্ষাকালেই ডেঙ্গুর প্রকোপ বেড়েছে আসানসোলে। এমনই অভিযোগ আসানসোলের দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পালের, এবং তিনি এই ডেঙ্গুকে দেখতে সরেজমিনে নামেন ময়দানে। পাশাপাশি তিনি অভিযোগ করেন যে আসানসোলে পৌর নিগমের উদাসীনতায় এই ডেঙ্গুর প্রকোপ দেখা দিচ্ছে।
ডেঙ্গুর জন্য আমাদের এ তো চলছে প্রিপারেশন এবং কাজকর্ম যা চলার তো চলছে। আমাদের ডেঙ্গু গত সপ্তাহে আটটা মতো কেস হয়েছে সারা জেলায়। কর্পোরেশন এলাকা বলতে এবারে আসানসোল কর্পোরেশন এলাকায় জানুয়ারি থেকে যদি ধরেন তাহলে জানুয়ারি থেকে তেরোটা মতো কেস হয়েছে, আর গত এক দু সপ্তাহের মধ্যে গোটা তিনেক কেস হয়েছে, তিনটে কেস হয়েছে। আর সেই তুলনায় দুর্গাপুর এখন একটু বেশি আছে, জানুয়ারি থেকে এখন পর্যন্ত কুড়িটা কেস হয়েছে এবং গত দু সপ্তাহে পাঁচটা কেস মতো হয়েছে।
প্রতি বছর আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে ডেঙ্গির পেশেন্ট বেড়ে চলেছে এবং শুধু বেড়ে চলা নয়, আজকে তারা তাদের মৃত্যু হচ্ছে, কারণ আসানসোল সরকারি হাসপাতাল সেই স্বাস্থ্য পরিষেবা দিতে পারছে না। আজকে আমার প্রশ্ন আসানসোল কর্পোরেশনের মেয়র সাহেবের কাছে, বিধান উপাধ্যায় মহাশয়ের কাছে, প্রত্যেক বছর কেন ডেঙ্গি হবে? আজকে প্রত্যেকটা আসানসোলের কর্পোরেশনের আন্ডারে যে জায়গা, তারা স্থানীয় মানুষ বলছে নালি পরিষ্কার হচ্ছে না, বর্ষাকালে জল পড়ছে, নালি ওভারফ্লো করে লোকের বাড়িতে ঢুকে যাচ্ছে।
আমরা গতকালই আমাদের স্বাস্থ্য সচেতনতার মধ্যেখানে আমাদের আরসিএইচ এর মহিলাদের, ডাক্তারদের, নার্সদের এবং আমাদের আশা ওয়ার্কারদের সমস্তকে নিয়ে আমরা মিটিং করেছি বিভিন্ন ওয়ার্ডে, এবং সেইখানে বিভিন্ন রকমভাবে মানুষকে সচেতনতা বৃদ্ধি করা হয়েছে। সব জায়গাতে আমাদের মেয়েরা প্রত্যেক দিন ষাটটি করে বাড়ি ভিজিট করছে।
এই যে আসানসোল শহরে ডেঙ্গু নিয়ে কিভাবে মোকাবিলা করে আসানসোল পৌর নিগম। আমার শহর আসানসোল থেকে পবিত্র বন্দ্যোপাধ্যায়, Kolkata TV.